আসসালামু আলাইকুম। শিশু যেরকম জন্ম লাভ করে তার একজন ধাত্রী লাগে, ধাত্রী ভালো হলে সুন্দর জন্ম লাভ হয়, কোনো অসুবিধা হয় না, একটা সুস্থ শিশু জন্ম লাভ করে, সবাই আনন্দ পায়, একটা সুস্থ শিশু জন্ম লাভ করেছে, দীর্ঘজীবী হবে হিসেবে। আর ধাত্রী যদি গোলমাল করে, ওই চিরদিনের জন্য শিশুটা বেকল হয়ে গেল, মাও কষ্ট পেল, সেও কষ্ট পাবে, সারা জীবন কষ্ট পাবে। যেহেতু তোমাদেরকে ধাত্রীর ভূমিকায় আসছো, তোমরা আসছো ধাত্রীর ভূমিকায়, প্রস্তুতি নাও যে শিশু জন্ম লাভ করবে, নতুন বাংলাদেশ শিশু যে জন্ম লাভ করবে সেটা সতেজ সুস্থ বাচ্চা হবে, যেটা দীর্ঘদিন ধরে জেনারেশন আফটার জেনারেশন বাংলাদেশে যারা জন্ম লাভ করবে তাদেরকে সঠিক পথে দেশ চালিয়ে নেওয়ার জন্য একটা সুযোগের সৃষ্টি করে দেবে। এই সুযোগ, এই ঐতিহাসিক সুযোগ তোমার হাতে। এবং মজার কথা হলো, তোমার তো বহু কাজ, ইউএনের কাজের কোনো অন্ত নাই, সারা বাংলাদেশের যত কাজ আছে সব ইউএনকে দিয়ে করতে হয়, করবে, সেটা তো আছেই। এটা ভিন্ন কাজ, এটার জগৎ আলাদা। সে কথাটা তোমার দৃষ্টিতে আনতে চাই। এটা তিন মাসের বিষয়, যে কাজটার কথা বলছি এটা তোমার সারা জীবন ধরে এটা করতে হবে তা না, তিন মাসের মধ্যে কাজটা করতে হবে। এই কাজটা ঐতিহাসিক কাজ, এটার চরিত্র সম্পূর্ণ ভিন্ন। এখন তুমি যার সঙ্গে কথা বলবে ওই তিন এই এক তিন মাসের কথার সঙ্গে মুখ্য বিষয় হবে তিন মাসের বিষয়টা, যার সঙ্গে করো সমস্ত প্রস্তুতি, তোমার এলাকার যত লোকের সঙ্গে তোমার কথা বলা দরকার, তাকে বোঝানোর দরকার, বোঝাবে কারা কারা আসবে, কিভাবে আসবে। তুমি নিজে প্রত্যেকটা পোলিং স্টেশনে যাবে যে দেখার জন্য যে এটা ঠিক আছে, কারণ তুমি হলে এটার কর্তা, তোমার ইশারায় কাজ হবে। আর বাকি বহু তোমাকে সাহায্য করার জন্য বহু লোক থাকবে সেখানে, কিন্তু তোমার ইশারায়, তোমার দায়িত্ব পালনের যোগ্যতায় এই ঐতিহাসিক ঘটনাটা ঘটবে। এটার জন্য প্রস্তুতি নেওয়া, মানসিক প্রস্তুতি। এই তিন মাস আমি ভিন্ন মানুষ। অনেক সিনেমাতে আছে না, সাধারণ মানুষ কাজকর্ম করতেছে, অফিসে যাইতেছে কিংবা বাজার করতেছে, হঠাৎ একটা ঘটনা করে সে একটা অমানবিক একটা মানুষে পরিণত হয়ে যায়, হঠাৎ সাংঘাতিক শক্তি এসে যায় তার কাছে, তার চেহারা সুরত সব পাল্টে যায়। এই তোমাদের সেই সময়টা এসছে, তোমরা স্বাভাবিক যে মানুষ সে এখন অন্য ধরনের মানুষের রূপান্তরিত হয়ে যাবে। যে আমি এই দায়িত্ব পেয়েছি, এই ঐতিহাসিক দায়িত্ব, বাংলাদেশের জন্য আমরা গৌরব করি, বাংলাদেশের জন্য আমরা জান দিতে প্রস্তুত, কিন্তু এই দায়িত্ব আমার জন্য সারা ইতিহাসে বরাদ্দ করা আছে যে আমি এই কাজটা করব। কাজে সেই ঐতিহাসিক দায়িত্বটা তুমি কিভাবে পালন করবে প্রস্তুতি নাও, তোমার সহকর্মীদের সঙ্গে আলাপ করো। তোমার সঙ্গে অনেক মানুষ, অফিসের ভেতরে মানুষ, অফিসের বাইরের মানুষ, পুরা উপজেলার যত লোক আছে সব তোমার লোক। এই কাজে সবাই একমত, এক এক একটা। তারপর পলিটিক্যাল বিষয় হবে, সেগুলো তাদের বোঝাবে, ভাই আপনাদের বিভেদ আছে ঠিক আছে, কিন্তু জিনিসটা এই এইভাবে এই নিয়মে হতে হবে। আমার কাজ হলো যে আপনাদের শান্তিপূর্ণভাবে যে যা চান সেটাকে করতে দেওয়া, কারো কাজে বাধা দেওয়া যাবে না। এই কথাটা মনে রাখা। সেখানে শিশুটাকেও বলতে হবে, সেও কিন্তু শরিক, সে ভোট দেবে না কিন্তু আনন্দে অংশগ্রহণ করবে, সে স্মরণ করবে সে যখন বড় হবে ওই যে একটা নির্বাচন, আমি যখন পাঁচ বছর বয়সে ছিলাম, আট বছর বয়সে ছিলাম, দশ বছর বয়সে ছিলাম, যে দেখেছিলাম, এটা আমার মনের মধ্যে গেঁথে আছে। এই তিন মাসের ঘটনা, তুমি তিন মাসের জন্য প্রস্তুত হবে, তিন মাসের মধ্যে প্রস্তুতি নেবে যাতে ওই যে দিন নির্বাচনের দিন গণভোটটা সুন্দরভাবে হয়, বিপুলভাবে হয়। শুধু সুন্দর হলে হবে না, বিপুলভাবে হতে হবে। কারণ যত বেশি সংখ্যক লোক গণভোটে অংশগ্রহণ করবে ততই তার স্বাস্থ্য ভালো হবে, সুন্দর হবে, লোকের বিশ্বাস আসবে যে না, লোকে চাইতেছে এটা, তাকে বুঝিয়ে দিতে হবে। এবং নির্বাচনের দিন, গণভোটের দিন এই লম্বা ফিরিস্তি পড়ার সময় হবে না, তখন আগের থেকে তাকে পড়াবে, ভাই আগে পড়ে আসেন আপনি, ওই দিন আর সময় পাবেন না পড়ার, মন ঠিক করে আসেন, হাতে দেবেন না হাতে দেবেন। হাতে দিলে এগুলো সব জিনিস আপনি পাবেন, আপনি বলছেন আমি চাই এবং সেটা করতে বাধ্য। না হাতে বললে আপনি চান না, তাহলে আপনি একজন নাগরিক, আপনি চান না, কেউ জোর করে আপনাকে দেবে না। মন ঠিক করে আসেন, হাতে দেবেন না না হাতে দেবেন, বারে বারে বুঝিয়ে দেবে। হাতে দিলে এই সব জিনিস যেটা লিস্টি করা আছে এটা পড়ে নেন, এগুলো পাবেন, আর না হাতে দিলে এটা একটাও পাবেন না। এটাই আপনার বক্তব্য। কাজে আপনি মন ঠিক করে আসেন যেন সেদিন এটা করতে পারেন। আর আশেপাশে যারা আছে তাদেরকে সমবেত করেন, স্কুল কলেজ আছে, ছাত্রছাত্রী আছে, বিএনসিসি আছে, বয় স্কাউট আছে, যারা যারা তাদেরকে সম্মিলিত করেন, তাদেরকে আনন্দ ফুর্তি করার জন্য, লোকজন বাড়ি থেকে নিয়ে আসার জন্য, রিক্সা নিয়ে আসার জন্য, কাঁধে করে নিয়ে আসার জন্য, যা যা লাগে। ওই দিন অন্য অন্য ধরনের বাংলাদেশ, একে অপরকে সাহায্য করতেছে, একে অপরের জন্য দৌড়াদৌড়ি করতেছে, তার জন্য সহজে সে আসতে পারে, ভোট কেন্দ্রে যেতে পারে, ভোটটা দিয়ে তারা আবার বাড়িতে পৌঁছে দিচ্ছে, স্বতঃপ্রবৃত্ত হয়ে, কেউ কাউকে নিয়ে টানাটানি করছে না। কারণ এই ঐতিহাসিক দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, এছাড়া আমাদের ভবিষ্যৎ অন্ধকার। এটাতে যদি আমরা ব্যর্থ হই, বাংলাদেশের সামনে কালো পর্দা, এরকম যেন আমাদের না হয়। আমরা এই কর্তব্য শেষ করার পরে যেন সুন্দর মতো ঘুমাতে পারি, এটা ভালো কাজ করেছি। আমি জীবনে বহু রকম কাজ করেছি, এইটা হলো আমার সারা জীবনের সেরা প্রাপ্তি। আমি এটাতে অংশগ্রহণ করতে পেরেছি, আমি এই দায়িত্বটা পেয়েছিলাম। তোমার সহকর্মী আরও অনেক আছে, তারা এই দায়িত্ব পায় নাই, কিন্তু তুমি পেয়েছো, তুমি ভাগ্যবান, তুমি ভাগ্যবতী। তোমাকে বলতে হবে, নিজের নিজের কাছে বলতে হবে যে আমি দায়িত্ব পেয়েছিলাম, আমি সঠিকভাবে করেছি। এবং তোমার বন্ধু বান্ধবদেরকেও বলো, তাদের সঙ্গে পরামর্শ করো, সে কী করছে, তুমি কি করছো। যারা ইউএনও আছে তোমার মতো ইউএনও অন্য অন্য উপজেলায় আছে, তাদের সঙ্গে আলাপ করো যে ভাই আমরা সবাই মিলে এটা করব। কাজে এই তিন মাসের জন্য তোমার জীবনকে আলাদা করে ফেলো, এই আমার কাজ। এটাতে আমি সম্পূর্ণ ফোকাসড। আমি প্রতিটি জিনিস ডিটেলসে চিন্তা করব, যাতে কোনো জিনিস আমাকে তাজ্জব করে না দেয়, এটা কী করে হলো আমি তো বুঝি নাই, তখন তো খেয়াল করি নাই। এটা খেয়াল না করার কোনো জায়গা রাখবে না, সবার সঙ্গে পরামর্শ করবে। আর আমাদের হলো যে তোমার যা যা চাওয়ার এগুলো দেওয়া। আমাদের কন্ট্রোল রুম থাকবে, তার সঙ্গে যোগাযোগ করো, আমাদের টেলিফোন থাকবে, কল সেন্টার থাকবে, যা যা করতে। জিনিস না বুঝে থাকলে বোঝানোর দায়িত্ব আমাদের। এটা একটু তোমার উপরওয়ালা যে যাকে পারো, অথবা আমাদের কল সেন্টার যেখানে আছে তাকে ফোন করে বলছে আমি এই জিনিসটা করতে চাই, কিন্তু আমি বুঝতেছি না এটা ঠিক হলো না বেঠিক হলো। এটা পরামর্শ করার জন্য আমরা একটা জায়গা দেবো, সেখানে তুমি যোগাযোগ করবে। আর তোমরা নিজেরা পরস্পরের সঙ্গে ফোনে আলাপ করবে, ইন্টারনেটে আলাপ করবে, প্রস্তুতি নেবে। আমরা যেরকম মিটিং করতেছি তোমরাও এরকম অনলাইন মিটিং করে ঠিক করবে নিজেদের মধ্যে। এটা কোনো উপরিওয়ালার হুকুমের জন্য না। এখন থেকে তুমি নিজেই ফিল্ড মার্শাল, তুমি তোমার সিদ্ধান্ত নেবে, তোমার অন্যান্য ফিল্ড মার্শালদের সঙ্গে আলাপ করবে যে কী হইতেছে এটা, আমরা আমাদের এখানে, আমাদের জেলায়, আমাদের বিভাগে এটা হতে দেবো না, এভাবে আমরা করব। ঠিক করে ফেলো। এটা গর্ব লাগে তো, মানুষ গর্ব অনুভব করবে যে এটা আমরা করেছি, আমাদের দায়িত্ব এসেছিল, আমরা সেই দায়িত্ব পালন করেছি। এবং সেটাকে উৎসাহ দেওয়ার জন্য আমি আগেরবারে একজন আগেরবারের বৈঠকে বলতেছিলাম যে এটা আমরা গ্রেডিং করব, কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো। স্কুলে যেরকম হয় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, এখানেও ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। চেষ্টা করো তুমি যেন এক থেকে দশের মধ্যে থাকতে পারো। তোমার বহু সহকর্মী আছে, তোমার বহু বন্ধু আছে, তোমার নাম যেন এক থেকে দশের ভেতরে থাকে, কারণ তাদের উপরে আমরা নজর দেবো। এটা হয়ে যাওয়ার পরে আমরা পর্যবেক্ষণ করব কার কাজটা কীরকম সুন্দর হচ্ছে, নিখুঁতভাবে করেছে, সমস্যাটাকে ট্যাকেল করার চেষ্টা করেছে, একটা ঘটনা ঘটে যাচ্ছিল সেটাকে সামাল দিয়ে দিয়েছে। ক্রিয়েটিভ হতে হবে, সৃজনশীল হতে হবে। কেউ এখানে সব কিছু লেখা থাকবে না, তোমাকে বের করে নিতে হবে। আমরা লক্ষ্যটা আমাদের যখন ঠিক আছে, সেই লক্ষ্যে পৌঁছতে হলে আবার কী করতে হবে সেটা আমাকে ঠিক ঠিক করে ফেলতে হবে, সেভাবে আমরা অগ্রসর হবো। কাজে এটা একটা তালিকা হবে এক থেকে দশের, তার মধ্যে প্রতি বিভাগে আমরা পুরস্কার দেব, ঘোষণা করব যে এই এক থেকে দশ হয়েছে। সবাই মিলে ফুর্তি করা, এটা তিন মাস পরে যে সবাই সবার মধ্যে বলে স্যার ও তো ভালো করছিল, বাদ পড়লো কেন? তখন আমরাও ঠিক করে বাদ কেন পড়লো, তখন সে দেখা গেল যে সে একটা বাদ পড়ার কারণ হচ্ছে এই জিনিসটা সে অবহেলা করেছিল, সেই জন্য জিনিসটা সুন্দরভাবে হয় না, ওই দিনের এই অংশটা ঠিক হয়নি, অন্যরা সেটা সামাল দিতে পেরেছে, সে পারে নাই। সেই জন্য কাজে তুমি যেন নিখুঁতভাবে করতে পারো, এক থেকে দশের মধ্যে আসতে পারো। তারপরে এটা তো বিভাগ ভিত্তিতে হবে পুরস্কার, কাজেই তোমার বিভাগের মধ্যে তুমি কি কোন স্থানে আছো সেটা দেখবে। আরেকটা হবে রাষ্ট্রীয় পর্যায়ে, এই এক থেকে দশওয়ালা যত আছে তাদের মধ্যে থেকে আমরা এক থেকে দশ বার করব সারা দেশের জন্য, এরা টপ কারা আছে তাদেরকে আমরা রাষ্ট্রীয় পুরস্কার দেবো, স্বীকৃতি দেবো। এই যে একটা ঐতিহাসিক দায়িত্ব সুন্দরভাবে পালন করা গেল, এটা তোমাদের সবার জন্য, অবশ্যই এদের জন্য বিশেষভাবে যারা বিশেষ কৃতিত্ব দেখিয়েছে, এটা নিজেদের সন্তুষ্টির জন্য, এটা কোনো বাহাদুরি করার জন্য না। সারা জীবন বলতে পারবে এই গণভোটে, এই নির্বাচনে আমি ফার্স্ট হয়েছিলাম, আমি সেকেন্ড হয়েছিলাম, আমি জেলাতে ফার্স্ট হয়েছিলাম, আমি বিভাগে ফার্স্ট হয়েছিলাম, ইত্যাদি ইত্যাদি। এগুলো বলা, এগুলো নিজের আনন্দ লাভ করার জন্য। এই নির্বাচনের সময় আরও বহু বাইরের লোক আসবে। এক তো তোমার এলাকার লোক, যেটা কনস্টিটুয়েন্সির লোক, সে তো তারা তো আছেই, বাইরের লোক পর্যবেক্ষক আসবে, তারা বিদেশ থেকে আসবে, দেশের ভেতর থেকে আসবে, কেউ আসবে ঝামেলা করার জন্য আসবে। ঝামেলা সামাল দেওয়ার কী কী প্রক্রিয়া সেটা আগে থেকে জেনে নিও, নিজেরা বসে পরামর্শ করে, সলা পরামর্শ করে কে কীভাবে হ্যান্ডেল করবে। এখান থেকে অনেক নির্দেশিকা যাবে, সেটা বোঝার চেষ্টা করো যাতে করে তাদের সঙ্গে ব্যবহার ঠিক হয়। অথবা কেউ যদি ঝামেলা করার চেষ্টা করে, নাম দেবে পর্যবেক্ষক, কিন্তু আসলে উদ্দেশ্য হলো একটা ঝামেলা পাকানো, এটা নিউজ সৃষ্টি করা। সাংবাদিকরা যাবে, কেউ যাবে সদ উদ্দেশ্যে কভার করার জন্য, আর কেউ যাবে একটা ভন্ডুল করার জন্য, বলবে যে এটা হয় নাই, জিনিসটা হয়েছে ঠিক, কিন্তু সে সংবাদ দিল উল্টা, সারা দেশে একটা গোলমাল লাগিয়ে দিল, ওই মুহূর্তে খবরটা প্রচার করে দিল, দিয়ে এটা সারা দেশে একটা গোলমাল হয়ে গেল যে এটা কী হলো কী হলো। ওইরকম যেন না হয় সেটার দিকে নজর রাখা সাংবাদিকদের পরিষ্কার, তাদের ভূমিকা তারা পালন করবে, কিন্তু তারা ভূমিকার বাইরে গিয়ে যদি উৎপাত সৃষ্টি করতে চায় সেটার দিকেও নজর রাখতে হবে, তাদের সঙ্গে খেয়াল রাখতে হবে। তুমি নিজে করবে, তোমার সহকর্মীরা করবে, তাদের দায়িত্ব দেবে যে এটা যেন তারাও যেন সন্তুষ্ট হয়, তারা যা দায়িত্ব পালন করতে গেছে সেটা সুন্দরভাবে পালন করতে পেরেছে, তুমি তাদেরকে সুযোগ দিয়েছো। যারা গোলমাল করতে চাচ্ছে সেটা তুমি যদি মনে করো যে আমার বুদ্ধিতে কুলাচ্ছে না, এটা কি করব, সঙ্গে সঙ্গে তোমার ফোন আছে, তোমার কল সেন্টার আছে, তোমার উপরওয়ালা আছে, বলবে এই ঘটনা, তার নির্দেশ নিয়ে নেবে যদি পরামর্শের প্রয়োজন হয়, অথবা নিজেদের ভেতর পরামর্শ করে নেবে, কারণ আমার এখান থেকে তোমার ঘরে যাচ্ছে, কাজে ওরা আগের থেকে তার ওয়ার্নিং দিয়ে দেবা, তোমার দিকে রওনা হলো ওটা খেয়াল রেখো, তোমার এখানে সে এটা ভেজা, আমি তো সামাল দিয়েছি, তুমি একটু সামাল দিয়ে এইভাবে সামাল দাও। কারণ নানা জনের নানা মতলব থাকবে, এটার জন্য সতর্ক থাকতে হবে যাতে সুন্দরভাবে হয়। মহিলারা যাতে নির্দ্বিধায় আসতে পারে, আনন্দ সহকারে আসতে পারে, এটা নিশ্চিত করবে। মহিলাদেরকে অগ্রাধিকার দিতে হবে, সবাই যেন সুন্দর মতো আসে, সেটা ঠিক মতো। এবং যারা তোমার সঙ্গে পুলিশ, আনসার বাহিনী, পুলিশ, মিলিটারি, তাদের কার কী দায়িত্ব, কীভাবে হবে সেই যোগাযোগগুলো। তুমি হলো কেন্দ্রবিন্দু, তোমাকে কেন্দ্র করে সব কিছু হবে। কাজেই সেই কেন্দ্রবিন্দু হতে হলে ওদের সঙ্গে যোগাযোগগুলো আগের থেকে ফয়সলা করে ফেলতে হবে, নিজেদের মধ্যে বৈঠক করে, এবং তোমার যারা সহকর্মী আছে অন্যান্য উপজেলাতে আছে তাদের সঙ্গে পরামর্শ করে, যাতে করে একটা সুন্দর নির্বাচন এবং গণভোট, স্মরণীয় গণভোট হতে পারে এবং সবাই আসতে পারে। আসা যাওয়ার রাস্তাঘাট পরিষ্কার আছে কিনা, এখানে কোথাও বাধা সৃষ্টি করতে পারে কিনা, সেসব জায়গাতে স্পেশাল অ্যাটেনশন দেওয়া, যেখানে যেন কোনো প্রয়োজন, এই ঘাট পার হতে হবে, ওইখান দিয়ে নদী পার হতে হবে, কি খাল পার হতে হবে, কি করতে হবে আগের থেকে ঠিক করা, সেখানে লোকজন থাকবে সাহায্য করার জন্য। অর্থাৎ এটা উৎসবমুখর হতে হবে, যেন যা কিছু করছে, যা কিছু ঘটছে আনন্দমুখর হয়। কেউ পিঠে করে দাদিকে নিয়ে আসবে, তাকে সহযোগিতা করা, যাতে সে কষ্ট না পায়, দাদি কষ্ট না পায়, দাদিও স্মরণীয় হয়ে থাকে। তার হয়তো বলবো যে আমি এই শেষ ভোট দিয়ে গেলাম, আমি এটা মনে শান্তি পাবো যে এটা করতে পেরেছি। অথবা তার সঙ্গে ছোট্ট বাচ্চা কাচ্চা আসলো, তার সঙ্গে থাকলো, বাচ্চা কাচ্চারাও আসবে, তারা যেন শেখে এটা দেশের নির্বাচন কিভাবে হয়, জাতি কিভাবে কদম বাড়িয়ে সামনের দিকে যায়, সেটা খেয়াল করার জন্য ওদের ওদেরকে উৎসাহিত করবে, আসুক তারা, দেখুক, কিন্তু উৎসবমুখর, কোনো রকমের টেনশন যাতে কোথাও না হয়। আমরা খোঁজ নেব, শুধু খোঁজ নেব যে তোমার এটা উৎসবমুখর অবস্থায় আছে নাকি এখানে গোলমালের সম্ভাবনা দেখা যাচ্ছে, এইটুকু। যদি বলো উৎসবমুখর, তোমার তোমার সঙ্গে আর আমার কথা বলার দরকার নেই, তুমি নিজে করতে থাকবে করতে থাকবে। যদি কোনো কিছু প্রয়োজন হয় যোগাযোগ করবে, এখানে সমস্ত কিছু যোগাযোগের সুবিধা আছে। কাজে এই হলো আমাদের বিষয়। এই ঐতিহাসিক দায়িত্ব যাতে সঠিকভাবে আমরা পালন করতে পারি, এটা যাতে আমাদের স্থানীয় প্রস্তুতির যাবতীয় জিনিস এই তিন মাসের মধ্যে করে ফেলতে হবে। আজকেই তফসিল ঘোষণা হয়ে যাবে অথবা আগামীকাল হবে, এর মধ্যে তুমি তারিখ তারিখগুলো জেনে যাবে। তোমার নিজের ক্যালেন্ডার তুমি নিজে ঠিক করে ফেলো। প্রথম দিন কি, আজকে প্রথম দিন আজকে কি করবে, আজকে তোমার কি এই আলাপের পরিপ্রেক্ষিতে তোমার কি কি ডিসিশন হলো, নিজের ডিসিশন নিজের জন্য নোট নিয়ে নেবে যে আমি এই এই করবো, এই আগামীকাল এই করবো, পরের দিন এই করবো। তো এই আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত প্রতিদিনের করণীয় সম্বন্ধে তুমি একটা তালিকা বানিয়ে ফেলো, যে তালিকা ধরে ধরে তুমি অগ্রসর হবে। তোমার তুমি একা অগ্রসর হলে হবে না, তোমার টিমকে অগ্রসর হতে হবে। তুমি যেমন আমার টিমের অংশ, তোমার টিমের অংশ যেটা আছে সেটাকে তুমি প্রস্তুত করবে। এই টিম আমার, এই তোমাকে ইনস্ট্রাকশন দিলাম, এটা লিখে রাখো, এটা আমাকে দুদিনের মধ্যে রিপোর্ট করতে হবে, এটা দিলাম, এটা আমাকে একটা ছবি পাঠাতে হবে, এটার অবস্থা কি, এই যারা কেন্দ্র করছে কোন কেন্দ্র ঠিক মতো তৈরি হচ্ছে, ভোট কেন্দ্র কোনটার গোলমাল হচ্ছে আমাকে জানাবে। আমি এটা আমরা যেরকম কল সেন্টার করছি, তুমিও তোমার কল সেন্টার করে ফেলবে যোগাযোগের জন্য, তুমিও তোমার প্রস্তুতি কন্ট্রোল কন্ট্রোল রুম ঠিক করবে, কার একজনকে দায়িত্ব দেবে এই কন্ট্রোল রুমের, যে অর্থাৎ রাষ্ট্রীয় পর্যায়ে যা যা হচ্ছে তুমি রাষ্ট্রের অংশ হিসেবে তোমার অংশ সেটা সেটা করে ফেলবে। আর কোনো প্রশ্ন থাকবে থাকলে অবশ্যই যোগাযোগ করবে যাতে এটা আমরা সমাধান করতে পারি। Best of luck. এটা যেন সত্যি সত্যি যেগুলো আমরা আশা করছি, চিন্তা করছি আমরা করব, এটাকে একটা ঐতিহাসিক মুহূর্ত হিসেবে, ঐতিহাসিক ঘটনা হিসেবে, ঐতিহাসিক অভিজ্ঞতা হিসেবে আমরা নেব এবং নিজেদের মনে নিজেই স্বস্তি পাবো, কাজটা আমরা সঠিকভাবে করেছি, দেশের জন্য একটা বড় কাজ করেছি। এই তিন মাস এই জন্য বরাদ্দ করে রাখলাম। এর বাইরে আগে আর পরে কি হবে সেটা ভিন্ন জিনিস। এই তিন মাসের জন্য আমার এই একমাত্র কাজ, এটি আমার প্রধান কাজ, সব কিছু এটার আবর্তে ঘুরবে। এটা শেষ না হওয়া পর্যন্ত আমার জেরার নাই, এটা আমি করব। সবার শুভেচ্ছা কামনা করছি। আশা করি ভালোভাবে আমরা এটার থেকে জাতিকে একটা মস্ত বড় অভিজ্ঞতা উপহার দিতে পারবো, যেটা জাতি স্মরণ করবে। জাতি বহুদিন ভোট দেওয়ার সুযোগ পায়নি, এটার থেকে আমরা মুক্ত হয়ে যাব। ভবিষ্যতে যাতে আর কোনোদিন এরকম হতে না পারে তার জন্য এই ঐতিহাসিক ঘটনাটা আমাদের অতি দরকার। এই গণভোট অতি দরকার। এই গণভোটের মধ্যে ঠিক হবে ভবিষ্যতের রাস্তাগুলো, ওই দুর্ঘটনা ঘটার রাস্তাগুলো সব বন্ধ করে দেবে। এটি হলো গণভোট। এই গণভোটে যেন সবাই পার্টিসিপেট করে, তা নাহলে দরজা খোলা রেখে গেলে আবার এই গোলমালের মধ্যে পড়ে যাব, কেউ শান্তি পাবে না। অনাবশ্যক কষ্টটা সব বছরের পর বছর জন্মান্তরে এটা হতে থাকবে। এই দরজাটা আমাদের বন্ধ করতে হবে। এই বন্ধ করার এই হলো সুযোগ, গণভোটে ঠিকমতো যেন ভোটটা দিতে পারে সবাই। সবাইকে ধন্যবাদ।